আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আজকে মুগ ডাল দিয়ে আমি যে রেসিপিটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। এখানে মুগ ডালটা আমি ভালোভাবে টেলে নিয়েছি, দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার আমি পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর রান্নার মধ্যে চলে গেলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর যে মাথাটা দিয়ে রান্না করব সেই মাথাটা একটু ভাজে নিচ্ছি। মাথাটার মধ্যে লবণ, মরিচ, হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। একটু ভাজা ভাজা হলেই হবে মাথাটা। তারপর আমি এটা নামিয়ে এই তেলটার মধ্যে রান্না করব। দেখেন মাথাটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাথাটা নামিয়ে রাখছি। নামিয়ে তারপর এখানে আমি যে পেঁয়াজ কুচিগুলো রেডি করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর যা যা মশলা লাগে সেটা আমি দিয়ে দিব এখানে। দেখেন আমার পেঁয়াজটা একটু সামান্য ভাজা হয়ে গিয়েছে। আদা বাটা দিয়ে দিয়েছি আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু বাড়িয়ে দিয়েছি, রসুন বাটা একটু কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি তিন চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। এক চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর মাছের মশলাটা দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে সব মশলাগুলো অনেকক্ষণ নাড়াচাড়া করে আমি ভুনা করে নিচ্ছি। একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে মাছের একটা বেলুন ছিল সেই বেলুনটা দিয়ে দিয়েছি। মাছের বেলুনটা কিন্তু আমার অনেক পছন্দের, আমি খেয়ে নিই এটা সবসময়। তো যাই হোক, মাছের বেলুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কষিয়ে নিলাম। তারপর সামান্য পানি দিয়ে দিয়েছি আর এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা বেশ কিছুক্ষণ কষাবো এই মশলার মধ্যে। ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি যে মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা এখন ছাঁকনিতে নিয়ে ছেঁকে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি আর ছাঁকনিতে ছেঁকে নিলাম আগে থেকে। এবার মুগ ডালটা আমি মাছের মাথার সাথে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে আমি কষিয়ে কষাবো। দেখেন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি কমাই দেখালাম। তো যাই হোক, কষানোর পর এখানে আমি সামান্য ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। অনেকখানি আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এখানে কয়েকটা টমেটো কুচি দিয়ে তারপর ঢাকনাটা দিয়ে আমি রান্না করব। এখানে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে করে কষালাম আর ঝোলের জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। দিয়ে যে টমেটোটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিয়ে ঢাকনাটা দিয়ে প্রায় অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। তো এটা বলক উঠে আসছে, দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। আর আজকের মুগ ডালটা খেতে এত মজা হয়েছিল বলার মতো না। এইভাবে মুড়িঘণ্ট করলে বাসা সবাই অনেক পছন্দ করে। আর এখানে উপরের দিক থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দেখেন আমার কালারটা কত সুন্দর হয়েছে। সবার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন।